বর্তমানে কোরবানি উপলক্ষে যে বাজার, এটা আসলে আগের তুলনায় কি বেশি? এখন বাজারের পরিস্থিতি কেমন?
বাজার বেশিও না, কমও না, বাজার নিয়ন্ত্রণই আছে। হয়তো কেনা বেচা কম, মানুষ যাচাই বাছাই করে কিনতে সবাই চায়।
মানে মানুষজন কিনতে আসছে, এখনো আর কি মানে তেমন কেনা বেচা হচ্ছে না আর কি।
কেনা হচ্ছে না, বাজার তুলনামূলক বাজার কমও না, বেশিও না, বাজার কন্ট্রোলেই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে আগের চাইতে কি দাম বেশি নাকি?
না, বেশি না, বেশি না, বাজার বেশি না।
তাই?
ও ব্যস্ত আছে, একটু দেখতে যাবি না? আয়।
ব্যস্ত?
65।
কত চাচ্ছেন এই গরুর দাম? এটা 76,000। কত চাচ্ছেন গরুর দাম?
1 লাখ 10।
1 লাখ 10। কাস্টমার কত বলছে?
বলছে 90।
90 বলে না? একটু কম বেশি হলে বিক্রি করবেন, এই তো? না 1 লাখ 10ই?
না, একটু কম হলে বেশি।
একটু কম হইলেও? ও আচ্ছা, আচ্ছা। কত দাম চাচ্ছেন গরুর? 1 লাখ 5। কত হলে বিক্রি করবেন?
90,000।
90? 90 হলে বিক্রি করবেন? কত দিয়ে কিনছেন এটা? 83,500।
হ্যাঁ।
এটা কি দেশি গরু না? এটা কত দাম চাচ্ছেন এটা? 1 লাখ 5। কাস্টমার কত বলছে, ক্রেতা যারা? 85। কত দাম চাচ্ছেন এটা? 82,000। কাস্টমার কত বলছে? 72। কত বিক্রি হয়েছে এটা ভাইয়া?
এটা হচ্ছে 1,95,000।
95,000। আসলে কোন গরুর বেশি, দেশি গরু নাকি?
চাহিদা তো দেশি গরু সবসময় বেশি দেয়, চাহিদা কিন্তু দেশি গরু সব জায়গায়, বাংলাদেশ সব জায়গায় চাহিদা বাংলাদেশে দেশি গরু বেশি।
ও আচ্ছা।